পিতলের নকশা গ্লাস, এটা পুরাতন ছিল, পালিশ করা হয়েছে। এরকম গ্লাস পাওয়া যায় না এখন, এটা পুরাতন গ্লাস। এটার ওজন তিনশো তিরিশ গ্রাম, দাম ছয়শো টাকা। ছয়শো টাকা হলে নিতে পারবেন, খুবই ভালো এটা কোয়ালিটি পিতলের গ্লাস। এটা পিতলের নকশা ফুলদানি, খুবই সুন্দর দেখতে এটা। এটার দাম পঁচিশশো টাকা। নিখুঁত নকশা, এটার দাম পঁচিশশো টাকা নিতে পারবেন। বারো ইঞ্চি সাইজ, এক কেজি ওজন, এক কেজির একটু বেশি আছে, এক কেজি ওজন, বারো ইঞ্চি, দাম পঁচিশশো টাকা। ফলের সাজি, সাত ইঞ্চি সাইজ, দুইশো আশি গ্রাম ওজন, দাম সাতশো পঞ্চাশ টাকা। খুবই ভালো কোয়ালিটি এটা, দাম সাতশো পঞ্চাশ টাকা। এটার ওজন দুইশো চল্লিশ গ্রাম, এটা পুরাতন অ্যান্টিক, পালিশ করা হয়েছে। এটা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এটার দাম এক হাজার টাকা। খুবই সুন্দর দেখতে। পিতলের চিলমচি, এটা পুরাতন ছিল, পালিশ করা হয়েছে এটা। এটা সাড়ে দশ ইঞ্চি সাইজ, এটার ওজন সাতশো নব্বই গ্রাম, খুবই ভালো কোয়ালিটি এটা। এটার দাম আঠারোশো টাকা। খুবই ভালো কোয়ালিটি, এটার দাম আঠারোশো টাকা হলে নিতে পারবেন। পিতলের পুরাতন কড়াই, পালিশ করা হয়েছে এটা। এটা এক কেজি একশো সত্তর গ্রাম, সাইজ দশ ইঞ্চি, খুবই ভালো কোয়ালিটি। এটার দাম আঠারোশো পঞ্চাশ টাকা। এটা তামার কেটলি, হ্যান্ডেল আর এটা পিতলের, খুবই ভালো কোয়ালিটি এটা। এটার দাম চার হাজার দুশো টাকা। তামার কেটলি, অরিজিনাল তামার কেটলি, চার হাজার দুশো টাকা। এটা এক লিটার সাইজ। এটা পিতলের জুয়েলারি বক্স, দুইশো বিশ গ্রাম এটা, ভেতরটা এমন, সাইজ সাড়ে চার ইঞ্চি এটা। এগুলো হাতে নকশা করা, খুবই সুন্দর। এটার দাম বারোশো টাকা।
পিতলের বল বা গাবলা, ছোটো গাবলা এটা, এটা নয় ইঞ্চি সাইজ, এটার ওজন তিনশো তিরিশ গ্রাম। এটা এটার দাম এক হাজার টাকা। খুবই ভালো কোয়ালিটি, এটা এক হাজার টাকা দাম। পিতলের ছোটো ট্রে, তিনশো দশ গ্রাম ওজন, এটার দাম বারোশো টাকা। খুবই সুন্দর দেখতে, এটা ইন্ডিয়ান, এটা এটার দাম বারোশো টাকা। প্রিমিয়াম কোয়ালিটি পিতলের কুলা, সম্পূর্ণ হাতে নকশা করা, এটা প্রিমিয়াম কোয়ালিটি। এটার সাইজ সতেরো ইঞ্চি, এটা এক কেজি ওজন। এটা সামনাসামনি দেখলে খুবই ভালো লাগে। এটা এটা এটার দাম পঁয়ত্রিশশো টাকা। খুবই সুন্দর দেখতে, এটার দাম পঁয়ত্রিশশো টাকা। অফার প্রাইসে বত্রিশশো টাকা দেওয়া হবে, সম্পূর্ণ অফার চলতেছে বত্রিশশো টাকা। খুবই সুন্দর দেখতে এটা। পিতলের ঘন্টা, এটা খুবই সুন্দর দেখতে, এটা দড়িতে টান দিয়ে বাজানো হয়। এটা নয় নয়শো পঞ্চাশ গ্রাম ওজন, এটার দাম চব্বিশশো টাকা। খুবই ভালো কোয়ালিটি, এটার দাম চব্বিশশো টাকা। পিতলের জাহাজ, এটা শোপিস হিসেবে সাজিয়ে রাখা যাবে, খুবই সুন্দর দেখতে। এটার দাম পাঁচ হাজার টাকা। এটা খুবই সুন্দর, এটার দাম পাঁচ হাজার টাকা। গ্লাস করা, এটা কালার সবসময় এমনই থাকবে, এটা কালার নষ্ট হবে না। খুবই সুন্দর দেখতে এটা, এটার দাম পাঁচ হাজার টাকা। পিতলের শোপিস বা প্রদীপ হিসেবে ব্যবহার করা যাবে এটা। এটার দাম তিন হাজার টাকা। এটা নয়শো গ্রাম, নয়শো পঞ্চাশ গ্রাম ওজন, এটার দাম তিন হাজার টাকা। খুবই সুন্দর স্টোনের কাজ করা, এগুলো উঠবে না কখনো, খুবই সুন্দর দেখতে এটা, এটার দাম তিন হাজার টাকা। পিতলের দেয়াল স্বস্তিকা, এটা চারশো তিরিশ গ্রাম ওজন, সাইজ ছয় ইঞ্চি, এটার দাম বারোশো টাকা। খুবই সুন্দর দেখতে, দেয়ালে টানানো যায়, দাম বারোশো টাকা। পিতলের শঙ্খ, স্টোনের কাজ করা, এটা হাতে কাজ করা সম্পূর্ণ, এগুলো উঠবে না কখনো। এটাও এটার দামও তিন হাজার টাকা। এটা শোপিস, খুবই সুন্দর দেখতে, এটার দাম তিন হাজার টাকা।